গুরুর মন্ত্র, গুরু যেটা দেবে, গুরু বাক্য বলমান সব বাক্য হচ্ছে বাহ্য জ্ঞান। গুরু যদি যেটা বলবে সেটাই হচ্ছে সত্য।
কিন্তু
হ্যাঁ, মানুষ জন্মে আমাদের জীবন ব্যথা, মানুষ মানব জন্ম।
মানুষ না, আপনার কথা বলেন।
হ্যাঁ, আমার কথা, আমার জীবন ব্যথা। আমার নাম সফের আলী শেখ,
বাড়ি কোথায় আপনার?
বাড়ি হচ্ছে কুষ্টিয়া জেলা, মিরপুর থানা, গ্রাম মহিষাখোলা। এখন বর্তমান আমার বাড়ি লালনে।
লালন।
লালনে
লালনে কি জন্য আইছেন?
লালনে আইছি। লালনের আমরা হচ্ছে লালনের আশিকান। আশিকানের জন্য লালন আমাদের দাওয়াত দিয়েছে।
হ্যাঁ,
আমাদের লালনের আমরা আশিকান, লালনের ভক্ত না, লালনের আশিকান আমরা, বুঝলে?
কারণ
কারণ লালনের বলছে গুরু ধরার অর্থ যে এই জীবনকে রক্ষা করার জন্য।
জীবনকে রক্ষা। জীবনকে রক্ষা করতে পেরেছেন?
হ্যাঁ, গুরু ধরার পরে একটু গুরু যদি, আমার গুরু যদি সেই থাকে তাহলে তো অবশ্যই গুরু একটা জিনিস, মানুষের যেমন গাড়ির যেমন একটা ব্রেক আছে, মানুষের একটা দেহের ব্রেক আছে। এই ব্রেক যদি আপনি গাড়ির ড্রাইভার হয়ে থাকেন তাহলে এই গাড়ি অ্যাক্সিডেন্ট হয় না। মানুষের দেহের ব্রেক হচ্ছে দম।
এখন আমার প্রশ্ন হইল, তাহলে এই ব্রেক ধরে দেবে কি গুরু?
হ্যাঁ, না, গুরুর মন্ত্র, গুরু যেটা দেবে, গুরু বাক্য বলমান সব বাক্য হচ্ছে বাহ্য জ্ঞান।
ব্রেক ধরবে কি গুরু?
গুরু যদি যেটা বলবে সেটাই হচ্ছে সত্য, সেইটি বিশ্বাসী।
জীবন আপনার, আরাম আয়েশ, ভালো মন্দ আপনিই ভালো জানেন।
হ্যাঁ, জীবন। হ্যাঁ, স্কুলে লেখাপড়া করতে হলে মাস্টার ধরা লাগে, বা ওই মাস্টারের কাছে পড়তে পড়তে তেবে কেন IA, BA, MA, ওকালতি, মানে সব কিছু পাশ করে ওয়ানে থেকে উঠতে উঠতে প্রথম পড়তে হলে আগে ওয়ানে আপনাকে ভর্তি হওয়াই লাগবে।
আপনি কোন ক্লাসে পড়াশোনা করছেন?
আমি প্রথমে এখন আমি এখনও ওয়ানের ছাত্র।
ওয়ানের ছাত্রী।
হ্যাঁ, বয়স আমার হচ্ছে 62-63 বছর বয়স।
বয়স কত আপনার? তো শেষ পর্যায়ে।
হ্যাঁ,
ওয়ানের থেকে পড়াশোনা করে
এই ওয়ানে থেকে পড়াশোনা করে উঠতে উঠতে এখন আমি বর্তমানে এইটুক পর্যন্ত পড়েছি, মানে মেট্রিক পর্যন্ত উঠতে পারিছি, এর উপরে আমি যেতে পারিনি, মেট্রিক পাশ করি।
মানে ভার্সিটি কবে পড়বেন? ভার্সিটি কবে পড়বেন?
ভার্সিটি পড়ার আর এখন আর টাইম নাই।
তাহলে কি হবে এই জীবন?
এই জীবন এখন এইটুকের পর যা হবে তাই। আমি এখন গুরু যদি আমাকে ধন্য করে জীবন, তাহলে ধন্য হবে, না হলে হবে না।
কিন্তু গুরু কি আপনার পার করতে পারবে?
গুরু পার করবে না, গুরুই থাকবে ভক্তর দ্বারে বান্দা। এখন গুরুই হচ্ছে ভক্তর কাছে ঋণী, কিন্তু গুরুর কাছে ভক্ত ঋণী থাকবে না। এটাই
তাহলে অন্যায় করলেন আপনি, আর গুরুর কাছে যে মাপ চাচ্ছেন, তাই হয়?
আমি যদি এখন বিচারের মালিক, তো এখন সব কিছু আমার নামে যখনই কেস মামলা হবে তখন উকিল ধরবো, হাকিম, তাহলে সে একজন জবাব দেবে। আমি তো উকিল ধরেছি, উকিল ধরে উকিলেই তো জবাব দেবে, আমার জবাব দেওয়ার লাগবে নাকি?
কিন্তু আসামি যদি তেমন আসামি হয় যে স্যার আমি কথা কব আপনার আমার হিসাব নিকাশ,
এখন উকিলে, হ্যাঁ,
কেবলই দেখবে খাবার।
তাহলে উকিল তো লাগছে না।
আজকে আজকে তোদের রান্না বাড়া হবে না মানে।
আমি পাপ করলাম কি ভালো করলাম, স্যার আমি আপনার সাথে দুই চারটে কথা বলবো, আমি এই এই জীবন অপরাধ করেছি আর এই এই পুণ্য করেছি, একটু বিচার বিশ্লেষণ একটু নেক নজরে একটু দেখেন, তাহলে তার উকিল লাগছে না।
আপনি যে কোনো জিনিস না, উকিল তো লাগবে বাপু, উকিল ধরতেই হবে, উকিল ধরাই লাগবে।
কেন লাগবে? কেন আমার যদি সৎ সাহস যদি থাকে, আমি হাকিমের সাথে আমি কথা বলবো, আমার উকিল দরকার নেই, তাহলে হবে না?
না, হবে না,
মাধ্যম ছাড়া তো হয় না বাবা।
মাধ্যম ছাড়া কিছুই হয় না।
তাহলে জীবনে এতই অন্যায় করে ফেললেন যে আপনার কাছে ওই হাকিমের কাছে যাওয়ার সাহস নেই, উকিল আপনার ধরাই লাগছে।
হ্যাঁ, উকিল ধরাই লাগবে।
তাহলে তো কোর্টের আইন তো আপনার জানার দরকার ছিল। কিন্তু যারা ওলি আউলিয়া গাউস কুতুব ফকির দরবেশ হাকিম ম্যাজিস্ট্রেট দেখে ডিসিএসপি, তারা তো স্বয়ং সম্পূর্ণভাবেই হয়,
হ্যাঁ
হয়েছেও তো তাই। নবী রাসূল পয়গম্বর আউলিয়া যারা যারা বড় হয়েছে তারা তো আগে স্বশিক্ষিত হয়েছে, তারা আগে নিজে বুঝেছেন ভালো মন্দ, তারপরে সেই রাস্তাতে তারা হাঁটছে।
হুম।
ভুল বললাম?
না, কথা ঠিক আছে।
কিন্তু আপনার তো উকিল ছাড়া তো রাস্তা নাই।
না, আমার উকিল ছাড়া এখন উকিলে আমাকে যে রায় বাই করে দেবে সেটাই হবে।
তাহলে তো আপনার খরচ মেলা হবে, কারণ উকিলের আপনার টাকা দেওয়া লাগবে। তাও উকিল জামিন দিতে পারবেন কিনা বলা প্রশ্ন।
যাবে, হ্যাঁ, তাও উকিল জামিন দেবে কি
উকিলের কথা শুনতেও পারে নাও পারে, তাই তো?
মানে নাও পারে।
তাহলে শেষ কথা হইলেও বুঝলাম আপনার ভাষা। তাহলে এই জীবন কি বৃথা না ধন্য? এই 66 বছর জিন্দেগিতে
হ্যাঁ, মানুষ জন্মে আমাদের জীবন ব্যথা, মানুষ মানব জন্ম।
মানুষ না, আপনার কথা বলে
হ্যাঁ, আমার কথা, আমার জীবন ব্যথা,
আপনার জীবন বৃথা।
বৃথা।
এখন আশায় আছেন, হলি হইল
আশায় আর আশায় আছে, দয়াল যদি হয় হবে, না হলে আমার জীবন বৃথা।
না। আবার দয়ালের কথা বলছেন, আপনার তো পার করবে তো এখন উকিল।
হ্যাঁ, উকিল তো আমার একজন
হ্যাঁ সেটাই বলছি, সে তো সুপারিশ করবে, হ্যাঁ তার কথা মঞ্জুর হতেও পারে নাও পারে।
আছে তো, উকিল যখন আমি ধরেছি সুপারিশ অবশ্যই করবে। হ্যাঁ, না পারে।
সে বিষয়টা বিবেচনা করে প্রভুকে একটু দেখেন না, আমল নামাটা আসলে দেখে আপনার
হ্যাঁ, দেখে যেটা হয় বিচারে যেটা হবে।
যদি বলে যে ঠিক আছে উকিল সাহেব আপনি বসেন,
হুম
তাহলে তার কিছু করার নেই,
হুম একটাই বাড়ি।
আশায় লাগে।
হ্যাঁ, আমাকে বলেন যে বাড়ি আলাদা আছে না রাস্তা আলাদা আছে? আমু যে রাস্তায় আইছি তুমিও সেই রাস্তায় আইছো।
না, রাস্তা মেলা রকম আছে, মেলা রকম রাস্তা, এক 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 রাস্তা।
আমু যে ঘরে, আমারও যে বাড়ি তোমারও সেই বাড়ি, না তোমার জন্য কোনো বিল্ডিং বাড়ি হবে?
কিন্তু আমি যতটুকু জানি
হাত ঘামে থাকো তো।
সূরা ফাতিহা হচ্ছে কোরআনের হচ্ছে গডফাদার,
হুম
ওইটা নাহলে কিছুই হবে না।
ও আছে গডফাদার,
বল।
ও আছে সমস্ত সূরা প্রথম স্থান দখল করে আছে, ঠিক আছে?
হুম মা মা
ওকে মাইনাস করে কোনো কাজ হয় না।
হুম
এবং সেখানে সেন্টেন্স বা আয়াত সংখ্যা হচ্ছে 7টি। ইংরেজিতে বলা হয় সেন্টেন্স, বাংলায় বলি বাক্য, আর আরবিতে বলা হয় আয়াত, তাই তো?
হুম হ্যাঁ,
তো সেখানে তার মধ্যে 7 নম্বর উল্লেখ আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
মুস্তাকিম।
তার মানে আপনি কমিটমেন্ট করছেন, প্রতিজ্ঞা করছেন প্রতিদিন প্রতিক্ষণ, তারপরে কেন জীবনে এত ভুল হবে?
আমি একটু জানতে চাচ্ছি আপনার কাছে, বাবাজি একটু উত্তর দিন।